জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা ভালো আছেন এবং সুস্থ সবল আছেন। আজ আমি যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে হচ্ছে একটি দোকান ঘর বাড়ি যারা বন্ধ করে রাখে সেই মন্ত্রটি আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করিব। একটি নকশা আপনাদের দেব। এই নকশাটি দ্বারা আপনারা যে কোনো প্রকারের তন্ত্রমন্ত্র যাহা কিছু হোক না কেন তাহাকে আপনারা ভালো করিতে পারিবেন। তন্ত্রমন্ত্র চালানপত্র দিয়ে যদি খারাপ করা থাকে সে দোকানকে আপনি আবার চালু করিতে পারিবেন। এই হচ্ছে আজ আমাদের মন্ত্রটি নিয়ে কাজ। এই দেখুন আমার মা, ওই যে শিবশম্ভুর মন্দির, ওই দেখেন রাধে গোবিন্দের জয় গুরু, জয় গুরু, জয় রাধে গোবিন্দের জয়, জয় শিবশম্ভুর জয়, জয় পেশা পেশা জয় কেদারনাথের জয়। কেমন আছেন আজ আপনারা? দেখুন, আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব বা যে নকশাটি উন্মুক্ত করিব সে নকশাটি হচ্ছে দোকান ভালো করা, বন্ধ ব্যবসা আবার চালু করা। দোকান ভালো করে চলে এবং ব্যবসা বন্ধ ব্যবসা আবার চালু হয়, সেই মন্ত্রটি আজ আমি আপনাদের দেব। দেখুন, এই যে নকশাটি আপনারা দেখিতেছেন, এই নকশাটি আপনারা দোকানে টাঙ্গায় রাখিবেন। নকশাটি হচ্ছে দেখুন 127, 130, 134, 130, তারপর হচ্ছে 133, 121, 126, 131। এ জায়গা শুধু 22, এ জায়গায় 136, 180, 125। এইভাবে আপনারা নকশাটি করিবেন। 129, 128, 123, 135। এখানে যে দোকান করে, যে ব্যবসা করে, যে ব্যবসা করিতে ইচ্ছুক তাহার নামটি এর নিচে লিখিয়া দিবেন। এবং এই নকশাটি আপনারা দোকানের সামনে কিংবা ক্যাশ বাক্সের উপরে কিংবা ক্যাশ বাক্সের পাশে আপনারা এই নকশাটি ভালো করিয়া ভোজ্যপত্রে লিখিয়া দোকানের সামনে যেখানে মানুষ বসে, যেখানে মানুষ আসা যাওয়া করে, সেইখানে লাগিয়ে রাখুন। এই হচ্ছে প্রথম এই নকশাটির কাজ। এইবার এই দ্বিতীয় নকশাটি 823, 827, 80 20, 80 16, 80 29, 80 37, 80 22, 80 28, 80 18, 80 24, 80 25, 80 21, 80 27, 80 32, 80 19, 80 81।
Welcome to Aerolix Music World.
The Bluetooth device is ready to pair.
এই নকশাটি আপনারা ক্যাশ বাক্সের মধ্যে রাখবেন লিখিয়া। Soumi Tantra montra channel থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেয়া হয়, সে তন্ত্রমন্ত্রগুলি একটাও বিফলে যাইবার নয়। আপনারা যদি মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চান, শিক্ষা করিয়া উস্তাদ হইতে চান, তাহলে এই সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের একান্ত প্রয়োজন। একজন দোকানদার দোকান নষ্ট করিয়া দিয়েছে, তাহার দোকানকে ভালো করিবার জন্য আপনার এই নকশাটি লিখিয়া ক্যাশ বাক্সের মধ্যে রাখিবেন। এই আশির ঘরের যে মন্ত্রটা আছে, এই যে এই মন্ত্র, এই নকশাটি আপনারা ক্যাশ বাক্সের মধ্যে রাখিবেন, আর এটা ক্যাশ বাক্সের উপরে রাখিবেন। কিন্তু একটা কথা হচ্ছে, যে কোনো একটা যদি হারিয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে আপনারা জলে দিয়ে দিবেন, কেননা একটা ছাড়া আর একটা চলিবে না। এই জন্য আপনাদের নকশাটি যদি একটা নকশা কেউ চুরি করিয়া হারিয়ে ফেলে, তা হারিয়ে ফেলে কিংবা হারিয়ে যায়, কেউ যদি নিয়ে যায় শয়তানি করে, তাহলে এই নকশাটিও জলে দিয়ে দিবেন সেই দিনই। কেননা একটা ছাড়া আর একটা চলিবে না। যদি একটা আপনারা রাখেন তাহলে ব্যবসা বাণিজ্য আপনাদের কোনো কিছু করিতে পারিবেন না। আস্তে আস্তে দোকান, আস্তে আস্তে ব্যবসা, আস্তে আস্তে সব কিছু নষ্ট হয়ে যাইবে। কিন্তু দুটোই আপনার লগে, একটা কাশ বাক্সতে আর একটা দোকান মালের আলমারিতে, যে কোনো জায়গায় ভালো করিয়া কাছের দ্বারা বান্ধিতে পারেন, যে কোনো জায়গায় যে কোনোভাবে আপনার বান্ধিয়া রাখিতে পারেন।
দোকানে টাঙ্গাতে হবে, এইটা আপনারা দোকানে টাঙ্গাতে হবে। আর এই যে এইটা হচ্ছে আপনার ক্যাশ বাক্সের মধ্যে রাখতে হবে। যে একটা জিনিস হারিয়ে গেলে অন্যটি খুলে জলে দিবে, এটা থাকলে একটা থাকলে বিপরীত হবে বা বেচা কেনা কমে যাবে। যে কোনো একটা কিন্তু আপনারা ব্যবহার করিবেন না, দুটো নকশাকে আপনাদের ব্যবহার করিতে হইবে। এই দেখুন সে নকশাটি আমি লিখিয়ে দিয়েছি, আপনারা ভালো করিয়া লিখিয়া দেখিয়া নকশাটি লিখিয়া লইবেন। আপনারা স্ক্রিনশট করিয়া লইতে পারেন, স্ক্রিনশট করিয়া লন, তাহা হইলেও আপনারা এই তন্ত্রমন্ত্র বিদ্যাটি দ্বারা অনেক কাজ করিতে আপনারা পারিবেন। দেখুন, তন্ত্রমন্ত্র বিদ্যায় যে সমস্ত জিনিসপত্র দিয়ে আপনাদের করিতে হইবে, সে সমস্ত জিনিসপত্র যদি আপনাদের কাছে না থাকে, তাহা হইলে আপনারা কি করিয়া তন্ত্রমন্ত্র করিবেন? এই তন্ত্রমন্ত্র করিতে হইলে আপনাদের বিশেষ করিয়া ভালো করিয়া আপনারা এই নকশাগুলি উঠিয়া রাখিবেন, নকশাগুলি দিয়ে কাজ করিবেন। যে কোনো, আবারও বলছি আপনাদের, যে কোনো একটি নকশা যদি হারিয়ে যায় সঙ্গে সঙ্গে তুলিয়া জলে ফেলিয়া দিন। সঙ্গে সঙ্গে যদি না জলে ফেলুন তাহা হইলে আপনাদের কাজ কিন্তু বিফলে যাইবে, আপনারা কোনো কাজ করিতে পারিবেন না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেওয়া হয়, দেখুন আমি তো বেশি ভালো নেই, আমার চেহারাটা ভাঙ্গিয়া গিয়েছে। দেখুন মা আমার, এই যে গোবিন্দ, এই যে মা রক্ষা কালী, আমি এর পূজা করেছি, তারপরে আপনাদের মন্ত্রতন্ত্র দিতেছি। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দেয়া হয়, সে সমস্ত তন্ত্রমন্ত্রগুলি যদি আপনারা ভালো করে লিখিয়া যার যেটা কাজে লাগে সেটা সেইভাবে যদি লিখিয়া কাজ করুন, তাহলে আপনাদের কোনো কাজে অসুবিধা হইবে না, কাজে সম্পূর্ণ হইয়া যাইবে, সব কিছু আপনারা কাজ করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনারা সাবস্ক্রাইব করবেন ভিডিওটি এবং বেল অন করিয়া রাখিবেন। আমি পরে যে সমস্ত ভিডিও আপলোড করিব তাহা আপনাদের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে যাই পৌঁছিবে। এই জন্য ভিডিওটি লাইক করিয়া রাখিলে আপনাদের সঙ্গে সঙ্গে ভিডিওটা পৌঁছিয়া যাইবে। আবারও আপনাদের বলছি, আপনাদের যদি একটা নকশা হারিয়ে যায় তাহলে আর একটি নকশা সেই দিনই জলে ফেলিয়া দিবেন, না হইলে আপনাদের দোকান অবশ্যই বন্ধ হইয়া যাইবে। ভুল আপনারা মোটেও করিবেন।